শরীরে আগুন লেগে করুণভাবে প্রাণ হারান গৃহবধূ মাহিয়া খাতুন। মৃত্যুর সময় তিনি রেখে গেছেন মাত্র ছাব্বিশ দিনের এক নবজাতক সন্তান। মা হারানো সেই ফুটফুটে শিশুটি এখন আশ্রয় নিয়েছে তার নানির কোলে, শৈলকুপা হাসপাতাল এলাকার এক হতদরিদ্র পরিবারে। এর আগে ওই গৃহবধূর জন্য ঢাকাতে চিকিৎসার সহযোগিতা করেন ছাত্রদল নেতা সাইদুর রহমান মিঠু। এতিম শিশুটির খোঁজখবর নিতে সভাপতির নেতৃত্বে ছুটে যান উপজেলা ও পৌর ছাত্রদলের নেতৃবৃন্দ। তারা গিয়ে নবজাতকের শারীরিক অবস্থা ও পরিবারের খোঁজখবর নেন। শিশুটি যেন দুধের অভাবে কষ্ট না পায় সেজন্য ছাত্রদলের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয় তার নানির হাতে।
নাতির জন্য। আর
উপজেলা ছাত্রদল সভাপতি জানান, এই শিশুটি যেন কোনোদিন অভাব বা অনাহারে না ভোগে, ছাত্রদল সবসময় তার পাশে থাকবে।
মাহিমা এত দরিদ্র ফ্যামিলি, একটা দরিদ্র ফ্যামিলিতে বিয়ে হয়েছিল ছয় নম্বর সারুটা ইউনিয়নে। সে যে কোনোভাবেই তার গায়ে আগুন লাগে অনেক রাতে। জানতে পারি উনি বা এনার পরিবার সবাই আমার কাছে ফোন দিয়েছে যে একটু সাহায্য রাত বাড়ানোর জন্য, যে চিকিৎসা যাতে হয় ঢাকায় নিয়ে যায়। আমার নেতা অ্যাটর্নি জেনারেল সাহেবের জানাইছি, আমাদের এলাকার বড় ভাই বান ইউনিটির পরিচালক নাসির ভাইকে অবগত করছিলাম। তারা সবাই আমাকে হেল্প করছিল যে সর্বোচ্চ চিকিৎসার জন্য হয়, চেষ্টা হয়, কিন্তু সে মারা গেছে। আমার নেতা অ্যাটর্নি জেনারেল সাহেবের জানাইছি, আমাদের এলাকার বড় ভাই বান ইউনিটির।
এ সময় উপজেলা ও পৌর ছাত্রদলের সভাপতি সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।